Facebook বা ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে আমরা যেসব মানবতা ফেরিওয়ালাগুলোকে দেখি যে তারা রাস্তায় অসহায় মানুষগুলোকে টাকা দিয়ে সাহায্য করছে এবং সেটার একটা ভিডিও বানিয়ে ইউটিউব বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে আপলোড করে যাচ্ছে,
করে
ভিক্ষু করে খাই ঘরে।
তা আপনি ভয় পেতেছেন কেন?
সত্যিই কি তারা এইসব গরিব দুঃখী বা এইসব অসহায় মানুষদের সাহায্য করার উদ্দেশ্যেই টাকাগুলো দিয়ে থাকে বা সেই উদ্দেশ্যে কি আসলে ভিডিও বানায়, নাকি ভিডিও কন্টেন্ট হিসাবে বা কি নিয়ে ভিডিও বানাবে তো সেই কন্টেন্ট হিসাবে তাদেরকে টাকা দিয়ে বা তাদেরকে সাহায্য করে সেই বিষয়গুলো ক্যামেরায় ধারণ করে ভিডিও বানিয়ে I mean content আকারে সোশ্যাল মিডিয়াগুলোতে আপলোড দেয়। আর আমরা বাংলাদেশে এত এত মানবতার ফেরিওয়ালাগুলোকে দেখি, যদি আসলে সত্যি এত মানবতার ফেরিওয়ালাগুলো বাংলাদেশে থাকতো বা আসলে এত ভালো মনে মানুষ যদি বাংলাদেশে থাকতো তাহলে আমার মনে হয় না বাংলাদেশে কোনো জায়গায় গরিব দুঃখী থাকতো বা কেউ না খেয়ে থাকতো বা কোনো শিশু রাস্তার ধারে বা রেল স্টেশনে ঘুমাইতো। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার আগে ছোট্ট করে বলে রাখি, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এত নতুন নতুন এই মানবতার ফেরিওয়ালাগুলো জন্ম হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আসলে কি শুধু তারা সোশ্যাল মিডিয়ার জন্যই মানবতার ফেরিওয়ালা? আমরা জনপ্রিয় content creator আমরা যারা দেখি তাদের, যেমন omor on fire বা রিসেন্টলি একটা ছেলে ভাইরাল হয়েছে যে ব্ল্যাক জয় ব্ল্যাক ডায়মন্ড নামে একটা পেজ খুলে বা এই নামে একটা চ্যানেল খুলে, সে রাস্তায় এইসব গরিব দুঃখীদের মানুষদের সাথে নিয়ে সে হোটেলে গিয়ে খাবার খাইয়ে তাদের শপিং করিয়ে এগুলো ভিডিও করে ভালোই ভাইরাল হইতাছে। আসলে কি তার উদ্দেশ্য কি ছিল, মূলত ভাইরাল হওয়া নাকি আসলেও এই মানুষগুলোর পাশে দাঁড়ানো? আর যদি সত্যি এই মানুষগুলোর পাশে তারা দাঁড়ায় তাহলে কেনই বা ভিডিও করে এইসব সোশ্যাল মিডিয়াতে দিবে? হ্যাঁ, আমরা এই হাদিসটা সবাই জানি যে ডান হাতে দান করলে বাম হাত যেন খোঁজ না পায়, কিন্তু ভাই দান টান এগুলো তো পরের কথা, এখন তো মূল উদ্দেশ্য হলো যেভাবেই হোক আমাকে ভাইরাল হইতে হবে, যেভাবেই হোক আমার এই ফেসটা ভালোভাবে ভালো একটা ইমেজ তৈরি করে দর্শকদের সামনে বা জাতির সামনে তুলে ধরতে হবে। তারপরেই তো শুধু আর টাকা টাকা, কার উপকার হলো, কোন অসহায় আমার কাছ থেকে উপকার পাইলো বা কোন পথ শিশুর আমার কাছ থেকে সাহায্য পাইলো, সেটা বড় বিষয় না। বড় বিষয় হলো আমার কন্টেন্টে বা আমার এই ভিডিওগুলোতে কত ভিউজ হলো আর আমার পকেটে কত টাকা আসলো। ওয়েল, করোনার আগে বা করোনার সময়গুলোতে একটা মানুষ প্রচুর ভাইরাল হয়েছে এই সোশ্যাল মিডিয়াতে এই মানবতার ফেরিওয়ালা নামে, সেটা হলো ফ্রি মোশন নামে একটা চ্যানেল, I mean Firoz ভাই। এই ফ্রি মোশন যখন ভাইরাল হলো তখন আর যত কন্টেন্ট ক্রিয়েটররা আছে তারা দেখলো ভাই এখানে তো ভালোই বিজনেস, ভালোই ব্যবসা, এই অসহায় মানুষগুলোর মুখ যদি আমি ক্যামেরায় দেখাই বা এগুলো যদি থাম্বনেল আকারে আমি ফেসবুকে আপলোড দিই তাহলে তো মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যায় আর সেখান থেকে হাজার হাজার টাকাও ইনকাম হয়। তারপর থেকেই দেখা গেল বাংলাদেশে এত এত মানবতার ফেরিওয়ালা। জাস্ট আমি ছোট্ট করে আপনাদের একটা কথা বলি যে আজকে যদি ফেসবুক বা ইউটিউব বা এইসব সোশ্যাল মিডিয়া এগুলো না থাকতো তাহলে কি এই মানবতার ফেরিওয়ালাগুলোকে আমরা দেখতে পেতাম আমাদের সমাজে? এই কোয়েশ্চেনটা আপনাদের কাছে রাখলাম। তো এই ব্ল্যাক জয় বা এই ব্ল্যাক ডায়মন্ড এবং এই omor on fire, তাদের মধ্যে দুইজনের মধ্যে পাবলিক খুবই নিয়ে মাতামাতি করতেছে যে কে বেশি মানবতার ফেরিওয়ালা বা কে আসল দানশীল ব্যক্তি বা এক্স্যাক্টলি কি আসলে মানুষকে সাহায্য করার উদ্দেশ্যে দান করে থাকে, কন্টেন্ট বানানোর উদ্দেশ্যে না। বিলিভ মি ভাই, আমি ওমর ভাইয়ের পক্ষেও বলতেছি না, বিপক্ষেও বলতেছি না। ওমর এই ছেলেটা, হ্যাঁ সে content creator, সে কন্টেন্ট বানায় ঠিক আছে, কিন্তু তার কন্টেন্টে বা তার ফেসবুক পেজগুলোতে বা তার কোনো প্রোফাইলে আপনি দেখবেন না যে সে কখনোই কাউকে দশ টাকা দান করে সেটা ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড দিচ্ছে। হ্যাঁ, এমন না যে সে দান করে না ভাই, এমন হাজার হাজার কোটি কোটি মানুষ আছে যারা হিউজ পরিমাণে দান করে এইসব সোশ্যাল মিডিয়ার মানবতার ফেরিওয়ালার থেকেও, কিন্তু তারা কখনোই সামনে আসে না বা তারা কখনোই ক্যামেরাতে এগুলো দেখায় না।